প্রত্যেকটা মানুষের শৈশবেই কিছু মধুর স্মৃতি থাকে। আমার জীবনেও সবচেয়ে মধুর সময়, মধুর স্মৃতি কেটেছে কোথায় জানেন? আমার এক খালার বাড়িতে। স্কুলে ডিসেম্বর মাসে যখন পরীক্ষা শেষ হতো তখন ওই খালার বাড়িতে যাওয়ার জন্য আমি অস্থির হয়ে থাকতাম, কবে পরীক্ষা শেষ হবে আর খালার বাড়ি চলে যাব। খালাকে সবসময় খেয়াল করতাম যখন সে তরকারি রান্না করবে, তার বাড়ির আশেপাশে সে প্রচুর সবজি লাগাইতো। যখন সবজিটা বা তরকারিটা রান্না করবে ঠিক ওই টাইমে সে সবজিগুলো গাছ থেকে পেড়ে সাথে সাথে রান্না করতো। সেই সবজির যে কি একটা ঘ্রাণ, কি যে একটা মজা। আজকে যখন আমার ছাদ বাগান থেকে এই সবজিগুলি আমি পারছিলাম, এই লাউ পাতাগুলি পারছিলাম, বারবার খালার কথা মনে হচ্ছিল। এই লাউ পাতাগুলি দিয়ে আজকে একটা দারুণ ভর্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে। এটা একটা দারুণ রেসিপি। আমি যে লাউ পাতাগুলো পারলাম সেগুলি ভালো করে ধুয়ে একটা ফ্রাই প্যানে অল্প একটু পানি দিয়ে এটা একটু ভাপ দিয়ে নিব। অনেকক্ষণ সেদ্ধ করব না, সেদ্ধ করলে কালার নষ্ট হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট। তারপরে একটা ব্লেন্ডারের জারে ঢেলে নিয়ে তারপরে লাউ পাতাগুলি একটু ঠান্ডা করে তারপরে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এই যে ব্লেন্ড করা শেষ। তারপর একটা ফ্রাই প্যানে আমি অল্প একটু তেল নিয়েছি। তেল নিয়ে এখানে আমি রসুন নিয়েছি কিছু, তারপর শুকনা মরিচ নিয়েছি। এটা আমি চুলার আগুন কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভাজবো। আস্তে আস্তে করে ভাজলে কী হবে জানেন, এই শুকনা মরিচগুলো একদম মচমচে হবে আর রসুনগুলি পুড়ে যাবে না, আর গোল্ডেন ব্রাউন করে ভাজবো এটা। এই যে আমার এগুলি ভাজা শেষ, এখন একটা বাটিতে উঠিয়ে নিলাম। আসলে এটা তেমন কিছু না, খুবই সহজ একটা রেসিপি, যে কেউ বানাতে পারবেন, আর এটা কিন্তু খেতে অনেক মজা। তারপরে ওই ফ্রাই প্যানে যে বাকি তেলটুকু আছে সেই তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা আমি কিন্তু রসুনের মতো গোল্ডেন ব্রাউন করে ভাজবো না, এটা একটু নরম নরম করে ভাজবো। একটু নরম নরম হয়ে গেলে এটা নামিয়ে ফেলবো। গোল্ডেন ব্রাউন করে ভাজলে এটা খেতে ভালো লাগবে না। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে সেগুলো আমি একটা বাটিতে এখন উঠিয়ে নেব। তারপর ওই ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম লাউ পাতাগুলি, সেই লাউ পাতাগুলি এখানে একটু আমি ভেজে নেব। এর মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটা পানিটা শুকিয়ে নেব। তারপর এখানে অল্প একটু কালো জিরা দিয়েছি। কালো জিরাটা দিবেন, কালো জিরা দিলে কিন্তু একটা সুন্দর একটা স্মেল হয়, খেতেও ভালো লাগে। এভাবে অল্প আঁচে আমি লাউ পাতাটা ভালো করে ভেজে এর ভিতরে যে পানিটা আছে সেটা শুকিয়ে নেব। অনেক সময় ভাজতে যাবেন না, এটা খুব অল্প সময় ভাজবেন, দুই মিনিট ভাজলেই যথেষ্ট। এর মধ্যে এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে। এর বেশি ভাজতে গেলে কিন্তু এটা কালারটা নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এটা ভালো করে ভাজা শেষ হয়ে গেলে এটা একটা বাটিতে আমি উঠিয়ে নেব। তারপরে চলে আসব এটা ভর্তা করার জন্য। ভেজে রাখা পেঁয়াজ, রসুন, শুকনা মরিচগুলো একটু লবণ দিয়ে আমি এটা ভালো করে চটকে নেব। লবণটা আপনার স্বাদ মতো দেবেন। তারপরে এখানে আমি যে লাউ পাতাগুলো ভেজে রেখেছিলাম সেই লাউ পাতাগুলি দিয়ে এই পেঁয়াজ আর রসুন আর শুকনা মরিচের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি একটা জিনিস দেবো, সেটা হলো সরিষার তেল। এখানে ভর্তাটা শেষে সরিষারটার তেলটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, তাই আমি প্লেটে ভাত নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। আমি কিন্তু ডায়েটে আছি, অল্প একটু ভাতই খাই, যদিও খাওয়ার চেষ্টা করি অনেক সময় পারি না দেখা যায়। ভিডিওটি কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি আসলে আরও বেশি উৎসাহিত হই, আমার ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।